সিঙ্গারাটা কিন্তু হেভি টেস্টি ছিল। ও বাবা, ট্রেকারটা এখানে দাঁড়িয়ে কি করছে? আরে বাবা, সকালবেলা আমি কোথায় যাচ্ছি এখন সব তোমাদের বলবো। Hello friends, welcome back to my channel. আমি রানু চলে এলাম আজকে আরও একটা বেঙ্গলি সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। এই যে আমি আর শানি সকালবেলা বেরিয়ে পড়লাম, কিন্তু কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই জিজ্ঞাসা করছো তো, তো বলেই দিচ্ছি, আমি যাচ্ছি বাপের বাড়ি। একদিনের ছুটি পেয়েছি, তো সানিশকে বললাম চল একটু ঘুরে আসি মামার বাড়ি থেকে। এই যে যেতে যেতে যেরকম হয় আর কি, ভ্লগারদের যেমন হয়, ছবি না তুলে তারা থাকতেই পারে না। মেয়েদের বাপের বাড়ি যাওয়ার মজাটাই আলাদা। তো এই যে রাস্তায় চলে এসেছি, এবার দেখি কি পাই। এই যে ট্রেকার পেয়ে গেছি, এবার ট্রেকারে করে যাব। মায়েতে ছেলেতে গল্প করতে করতে যাচ্ছি কিন্তু আমরা। বাপের বাড়িতে চলে এসেছি। এই যে সেই মেহেন্দি গাছটা যেটা আমি বসিয়েছিলাম বিয়ের আগে।
সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। অনেক হই হুল্লোড় করলাম, মজা করলাম, তো সেটা ক্যামেরা বন্দি ঠিক করতে পারলাম না। যাই হোক, এই যে মা আর আমি দুজনে মিলে।
সানিশের ঠাম্মি বলেছিল আসার সময় সিঙ্গারা নিয়ে আসবে, তো আমি সেই সিঙ্গারা কিনে নিয়ে যাচ্ছি। সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া হবে সন্ধেবেলা। আমরা এখন চিড়ে ভাজা ও সিঙ্গারা নিয়ে বসেছি। এটা সানিশ ও আমার, সানিশের ঠাম্মিকে গিয়ে দিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। আজকের দিনটা কিন্তু আমাদের ভালোই কেটেছে, সানিশেরও খুব ভালো কেটেছে আর আমারও ভালো কেটেছে। যাই হোক, বাবা মায়ের কাছে গেছি, দেখা হয়েছে, বাড়ির লোকজনের সাথে দেখা হয়েছে, এটাই আমার কাছে অনেকটা। কিন্তু ওখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ এতটাই আমরা মানে কি বলবো হই হুল্লোড়ে ব্যস্ত ছিলাম, মোবাইল বার করাই হয়নি। আমার কিছুদিন ভ্লগ দিতে দেরি হলে না সংসারে কাজ করতেও ইচ্ছা করে না, খুব মনটা ফসফস করে। অনেক দিন তো ভ্লগ দেয়াই হয়নি। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করতে ভুলো না। তোমরা কে কে আমার মতন সিঙ্গারা খেতে ভালোবাসো গো? তো যাই হোক, আর বেশি আমি কথা বলছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, নেক্সট ভ্লগে দেখা হচ্ছে।